তোমাদের ক্লাসে এসে আজকাল প্রেম করা লাগবে না। এমডি রনি একটা আপুর কমেন্টে রিপ্লাই যে আমার সাথে প্রেম করবা, তোমাদের ক্লাসে এসে আজকাল প্রেম করা লাগবে না। প্রেম কি না যায় না তোমরা প্রেম করো, বলো আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এগুলো আসলে প্রেম টেম না, এগুলো হচ্ছে একটা আকর্ষণ। প্রেমকে আসো তোমাদেরকে আমি একটু আজকে বলি, কারণ এই জেনারেশনে তোমরা এই প্রেম ভালোবাসা এই জিনিসটা নিয়ে খুব বেশি সমস্যা তৈরি করতেছো। প্রেমটা কি? প্রেম হচ্ছে একজন মানুষকে, তোমার একজন মানুষকে যদি ভালো লাগে বা ভালোবাসো, তার প্রতি যত্নশীল হও। যত্ন, প্রেমের সাথে জড়ায় আছে যত্ন, জড়ায় আছে ভালোবাসা, জড়ায় আছে ভালোবাসা। এই ভালোবাসা যদি না থাকে তাহলে তোমার প্রেম টিকবে না, প্রেম টিকবে না। প্রেমে তুমি পড়া যায়, একটা মানুষের প্রেমে পড়া যায়, এক দেখাতে প্রেমে পড়া যায়, কিন্তু ভালোবাসা যায় না। যদি তুমি ভালোবাসতে না পারো তোমার এই প্রেম টিকবে না। ভালোবাসার সাথে আছে যত্ন জড়িত। একজন মানুষকে তুমি ভালোবাসলা, তাকে যত্ন নিতে হবে তোমার, তার সময় অসময়কে তোমার মূল্যায়ন করতে হবে, তার ভালো লাগা ভালোবাসার জিনিসগুলোকে তোমার বুঝতে হবে। আরেকটা বিষয় হচ্ছে দায়িত্ব। তোমার দায়িত্ব নিতে শিখতে হবে। তুমি যে একটা মানুষকে ভালোবাসবা, তার দায়িত্ব তোমাকে নিতে হবে। তুমি কি দায়িত্ব নেওয়ার মতো অ্যাবিলিটি আছে তোমার এখন? তোমার দায়িত্বই তো তোমার বাবা মা নিতে হয়, তাহলে তুমি কিভাবে আরেকজনের দায়িত্ব নিবা? আরেকটা বিষয় হচ্ছে সম্মান। তোমরা এখনো সম্মান করতে শিখো না। একটা নারীকে যে তুমি ভালোবাসবা, সে নারীটা যে তোমাকে ভালোবেসে তার বাবা মা, পিতা মাতা যা আছে সব কিছু ছেড়ে আসবে, তুমি কি তার প্রাপ্য সম্মান দিতে পারবা? তুমি কি তার প্রাপ্য সম্মান দিতে পারবা? পারবা না, কারণ তোমার এই অ্যাবিলিটি হয় নাই, তোমার বয়স হয় নাই। তুমি কিভাবে আরেকজনের দায়িত্ব নিবা? তুমি তোমার বাবা মারই দায়িত্ব নিতে পারো না, তাহলে তুমি আরেকটা পরিবার থেকে আনা আরেকটা নারীর কিভাবে দায়িত্ব নিবা? তাহলে প্রেমের সাথে সম্পর্ক হচ্ছে ভালোবাসার, ভালোবাসার সাথে সম্পর্ক হচ্ছে যত্ন, দায়িত্ব, সম্মান, সময় দেয়া। এই বিষয়গুলো তো তুমি দিতে পারবা না। যখন এই বিষয়গুলো দিতে পারবা, যত্ন নিতে পারবা একটা মানুষকে, একটা মানুষের দায়িত্ব নিতে পারবা, একটা মানুষকে তুমি সম্মান করতে শিখবা, তখন ভালোবাসো। এখন ভালোবাসার সময় না, এখন শুধু পড়াশোনার সময়, এখন তোমার কাজে ফোকাস করার সময়। 2 দিন পর পরীক্ষা, তোমার ভালো করে না পড়লে তোমার বাবা মা কষ্ট পাবে। তোমার বাবা মা তোমাকে নিয়ে অনেক আশা, তুমি তো তাদের আশাই রাখতে পারো নাই। তুমি যে আরেক পরিবার থেকে আরেকটা নারীকে নিয়ে আসবা, তার আশা কিভাবে পূরণ করবা, তার সম্মান কিভাবে দিবা?
দেখা যাবে দিন শেষে তোমার পরিবার থেকে তোমাকে বাবা মার ভালোবাসা হারাবা, আর একটা নারীকে যে ভালোবাসা নিয়ে আসবা তার পরিবার থেকে তার ভালোবাসা হারাবা। তাহলে এই প্রেমের কি দরকার? যে প্রেম দুইটা পরিবারকে কানেক্ট করতে পারে না, দুইটা পরিবার থেকে তাদের অরিজিনাল যে ভালোবাসা, বাবা মার ভালোবাসা কেড়ে নেয়, এরকম প্রেমের কি দরকার? তোমরা প্রেম ভালোবাসা এই বিষয়গুলো মানেই বোঝো না। আগে বুঝো প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস, এগুলা বুঝে শিখে তারপর প্রেম করো, ভালোবাসো। হুট করে এক দেখাতে প্রেম হয়ে গেল, কি করলা, ঘুরলা, খাইলা, ফিরলা, কয়দিন পর তুমি আমার চিনো না, আমি তোমার চিনি না, এইগুলার দরকার নাই। এইগুলা করে টাইম নষ্ট হয়। তুমি তোমার কেরিয়ার নষ্ট করতেছো, সে তার কেরিয়ার নষ্ট করতেছে, সে তার মূল্যবান কিছু সময় নষ্ট করতেছে, তুমি তোমার মূল্যবান কিছু সময় নষ্ট করতেছো। এগুলা করো না, এগুলা বাদ দাও। আপাতত যেটা করতেছো, পড়াশোনা করতেছো, পড়াশোনা করো, পড়াশোনা মন দাও। যখন দায়িত্ব নিতে শিখবা অটোমেটিক্যালি এগুলা হয়ে যাবে।